এখন আপনাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দলের কেন্দ্রীয় কমিটির যুগ্ম আহ্বায়ক জনাব আলমগীর সাহেব।
বিসমিল্লাহির রহমানির রহিম। মোটর চালক দল উত্তর কর্তৃক আয়োজিত আজকের এই প্রতিবাদ সমাবেশের সম্মানিত সভাপতি উপস্থিত আছেন রাজপথের লড়াকু সৈনিক সিংহ পুরুষ শেখ হাসিনার আতঙ্ক, যিনি তার অত্যন্ত শ্রম দিয়ে, মেধা দিয়ে এবং রাজপথ কাঁপিয়ে এই শেখ হাসিনাকে 5 তারিখে বিতাড়িত করেছেন আমাদের নেতা, সাবেক বিরোধী দলের চিফ হুইপ, মাটি মানুষের নেতা, সাবেক এমপি, জনপ্রিয় নেতা জনাব অ্যাডভোকেট জনাব আব্দুল ফারুক ভাই উপস্থিত আছেন। বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, মোটর চালক দলের নেতৃবৃন্দ, প্রিয় ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা জানেন যে আমাদের নেতা গতকাল জনাব তারেক রহমান বলছেন যে ষড়যন্ত্র এখনো থেমে থাকেনি, ষড়যন্ত্র চলছে, বিএনপিকে নিয়ে ষড়যন্ত্র চলছে। আপনারা মোটর চালক দল ভাইয়েরা, যারা আপনারা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিশ্বাসী, আপনারা অতন্ত্র প্রহরী হিসেবে কাজ করবেন এবং আপনারা যখনই আমাদের নেতা তারেক রহমানের দিক নির্দেশনাগুলো আমাদের কাছে বার্তা দিবেন, আমরা তার প্রচেষ্টা থেকে এই শেখ হাসিনা দোসররা গাপটি মেরে বসে আছে সারা বাংলাদেশে, আমরা তাদেরকে উৎখাত করব। প্রিয় ভাইয়েরা, আপনারা জানেন যে আমাদের নেতা জয়নাল আব্দুল ফারুকের উপর আজ থেকে 14 বছর আগে বিরোধী দলীয় চিফ হুইপ যখন ছিল, বিএনপির ওই হরতালের সময় সংসদ ভবনের সামনে তাকে রক্তাক্ত করেছে ডিবি হারুন, বিপ্লব সহ আর অন্যান্য কর্মকর্তারা। কিন্তু আমরা লক্ষ্য করছি এই সরকার যারা ওই সময় জনাব আব্দুল ফারুকের উপর আঘাত করছে, তাকে মেরে ফেলার জন্য তাকে রক্তাক্ত করছে, সেই নেতাকে যারা আঘাত করছে আর তারা প্রশাসনের এনআইসি সহ বাংলাদেশের বিভিন্ন জায়গায় এখনো তারা বিদ্যমান আছে। আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো, অচিরেই জয়নাল আব্দুল ফারুকের উপর যারা আঘাত করছে, তাকে মেরে ফেলার জন্য যারা ওদেরকে রক্তাক্ত করছে, আপনারা ওই সমস্ত পুলিশ কর্মকর্তাদেরকে চাকরিচ্যুত করে তাকে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করুন।
বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপি বসে থাকবে না, তাদেরকে যেখানে পাওয়া যাবে সেখানে এই সমুচিত জবাব দেওয়া হবে ইনশাআল্লাহ। আপনারা আরো জানেন যে আমাদের নেতা জনাব আব্দুল ফারুক তার সেনবাগে রিলিফ দেওয়ার জন্য সমস্ত ইউনিয়নে সরে যাচ্ছেন। আমরা আমাদের নেতা জনাব সৈয়দ আব্দুল ফারুককে অভিনন্দন জানাই যে এই ভয়াবহ বন্যায় আপনি বসে থাকেন নাই, দিন রাত পরিশ্রম করে ও সরকার হয়ে বসে আপনি দাঁড়িয়েছেন। আপনারা সারা বাংলাদেশের জাতি আপনাকে দেখেছে, জাতীয়তাবাদী দল বিএনপি আপনাকে দেখেছে, আমাদের নেতা জনাব তারেক রহমান দেখেছে। আপনার সেই অতন্ত্র প্রহরী হিসাবে জনগণের কিভাবে আপনি খেদমত করেছেন। তাই আমাদের নেতার সেই 2014 বছর আগে তাকে যে নৃশংসভাবে হত্যা করার জন্য যারা পরিকল্পিতভাবে যারা সহযোগিতা করেছে, তারা যেন এই সরকার অনুসারে তাদের পুলিশের থেকে, এমএসসি থেকে এবং ডিবি থেকে তাদেরকে যেন চাকরিচ্যুত করে, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।